2008 বা 9 সালে সেই ছেলেটা আজকে বয়স অনেক, সে কিন্তু কোনোদিন ভোট দিতে পারে না। অর্থাৎ ভোটের যেটা আনন্দ, একটা অধিকার, মৌলিক অধিকার, এই অধিকার থেকে সে বঞ্চিত হচ্ছে। যে কারণে বিএনপি গত 17 বছর ভাত এবং ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করে এসেছে, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার আন্দোলন করে এসেছে। আজকে মানুষের অধিকার বঞ্চিত অবস্থায় আমরা রয়েছি। এখনো কিন্তু সরকার পরিবর্তন হয়েছে, অন্তর্বর্তী সরকার হয়েছে, কিন্তু মানুষের মৌলিক অনেক অধিকার থেকে এখন আমরা বঞ্চিত। এই কারণে বঞ্চিত, সারা পৃথিবীর যখন বিনিয়োগকারী আসবে তখন দেখবে যে দেশে একটা স্টেবল গভর্নমেন্ট আছে কিনা, একটা স্থায়ী সরকার আছে কিনা। এই স্থায়ী সরকার না থাকলে তারা কোনো বিনিয়োগ করবে না। যত বিনিয়োগ আন্তর্জাতিক সম্মেলন করেন না কেন, ওই বিনিয়োগ এইভাবে আসবে না। কাজেই স্থায়ী সরকার প্রয়োজনের জন্য নির্বাচন অপরিহার্য। গণতান্ত্রিক পদ্ধতির জন্য, স্থায়ী দেশের উন্নয়নের জন্য, দেশের স্টেবিলিটি রক্ষা করার জন্য নির্বাচনের কোনো বিকল্প নাই। আজকে যে শঙ্কা মানুষের মধ্যে সৃষ্টি করা হচ্ছে যে নির্বাচন হবে কি হবে না, এটা ইচ্ছা করে করা হচ্ছে। কেন হচ্ছে? কারণ আমরা 2006 সালের কথা জানি যে বিএনপি একটা পপুলার গভর্নমেন্ট ছিল, সে গভর্নমেন্টকে উৎখাত করে দিল 1/11-এর মধ্য দিয়ে। কি অভিযোগ ছিল? কোনো অভিযোগ আমরা জানতে পারলাম না। একটা মাত্র অভিযোগ ছিল বিএনপি ছিল আগ্রাসী আধিপত্য শক্তির বিরুদ্ধে একটি বাংলাদেশের একটা সরকার, জনপ্রিয় সরকার, দেশপ্রেমী সরকার, অর্থাৎ জাতীয়তাবাদী চেতনা বিশ্বাসের সরকার প্রতিষ্ঠা হয়েছিল বেগম জিয়ার নেতৃত্বে, তাকে উৎখাত করা হলো। 1/11 থেকে শুরু করে আওয়ামী শাসন আমলে বিএনপি এত নেতা কর্মীকে হত্যা করা হয়েছিল, গুম করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল যে আগের ইতিহাসে আর কখনো বিরল ঘটনা। 1971 থেকে 72 থেকে 75 সাল পর্যন্ত শেখ মুজিবুর রহমান যে কাজটি করেছিলেন, প্রায় 30,000 রাজনৈতিক কর্মীকে হত্যা করে ক্ষমতা থাকার চেষ্টা করেছিলেন। দুর্ভিক্ষের মধ্যে দিয়ে কয়েক হাজার মানুষকে নির্মমভাবে হত্যার মুখে ঠেলে দিয়ে যেভাবে ক্ষমতা থেকে দেওয়ার চেষ্টা করেছিলেন, একদলীয় বাকশালের মধ্য দিয়ে যে বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক অধিকারকে ধ্বংস করে যেভাবে ক্ষমতা থাকতে চেয়েছিলেন, ঠিক একইভাবে শেখ হাসিনা সেই পুনরাবৃত্তি ঘটিয়েছিল। যে কারণে বিএনপি বারবার আন্দোলন করে এসেছে, এই আধিপত্যবাদী শক্তির তাবেদার সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। কেন বারবার এই তাবেদার শক্তি হয়, প্রতিষ্ঠা করা হয়? কেন হয়? আমাদের দেশে বিশাল সম্পদ রয়েছে, আমাদের গ্যাস, তেল সম্পদ সহ জাতীয় সম্পদ রয়েছে। এই সম্পদগুলোকে লুণ্ঠন করতে হবে। লুণ্ঠন করার জন্য তার একটা নিজস্ব সরকার দরকার। এই সরকার প্রতিষ্ঠা করার জন্যই সেই লুণ্ঠনের সমস্ত পথ যাতে করা যায় সেই ব্যবস্থা করা হয়। যে কারণে বারবার আমাদের এখানে সরকার পরিবর্তন করে একটা তাদের তাবেদার সরকার প্রতিষ্ঠা করার চক্রান্ত চলছে। ভারতের তাবেদার সরকার যাতে বাংলাদেশে আর না আসতে পারে, এই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হবে। যেভাবে জুলাইয়ের চেতনায়, অগস্টের চেতনায় সমস্ত রাজনীতি ঐক্যবদ্ধ হয়েছিল, সেই একই চেতনায় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং সামনে একটা বিপদ সামনে, কারণ আমরা যদি নির্বাচন করতে না পারি, আবার 1/11-এর মতো একটা অবস্থা বাংলাদেশে সৃষ্টি হতে পারে। এই চিন্তা ভাবনা মাথায় রেখে আমি মনে করি মানুষের যে সংখ্যা রয়েছে, নাগরিকদের যে সংখ্যা রয়েছে, সে সংখ্যার একটা সলিউশন আসবে নির্বাচন।
সামনের প্রকৃত নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের স্থিতিশীল অবস্থা আসবে এবং স্থিতিশীল অবস্থা প্রত্যাশা প্রতিটি মানুষ করে এবং মানুষ চায় তার নিজস্ব অধিকার প্রতিষ্ঠা হোক, গণতান্ত্রিক সমাজ কায়েম হোক। এটাই প্রতিষ্ঠা। ধন্যবাদ আপনাদের সবাইকে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে রুদ্ধদ্বার মিটিং করলেন এবং যখন উনি বেরিয়ে 2026-এ ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা ঘোষণা করলেন, তখনই অনেকের ঘুম হারাম হয়ে গেছে। তখন থেকেই মানুষের ভিতরে কিছু আশা জেগেছে, সুস্থ সুন্দর নির্বাচনের স্বপ্ন দেখেছেন। কিছু মহল তারা ব্যস্ত হয়ে গেছেন নির্বাচন করতে না দেওয়ার জন্য। এই পক্ষ বিপক্ষে যে টানাপোড়েন, সেটি নিয়ে আমরা প্রতিনিয়ত কোনো না কোনো সংঘাত, কোনো না কোনো বিবৃতি, ন্যাক্কারজনক কর্মকাণ্ড প্রতিনিয়ত আমাদের চোখে পড়ছে। কিন্তু আমরা বিশ্বাস করি, পাহাড়ের গায়ে ঢিল ছুড়লে পাহাড়ের কিছু আসে যায় না, ঢিলটাই একমাত্র পরে ধুলায় পরিণত হয়। বিএনপি এবং জনাব তারেক রহমান এবং বিএনপির যে সমস্ত কর্মী বা সৈনিক রয়েছেন, তাদের বর্তমান বাংলাদেশ এবং সারা বিশ্বের কাছে পাহাড় সমান অবস্থান। এই পাহাড়ের সাথে টেক্কা দিয়ে পাহাড়ের সাথে যুদ্ধ করতে আসা মানে বোকার স্বর্গে বাস করা। দীর্ঘ 16 বছর মানুষ ভোট কেন্দ্রে যেতে পারে নাই, দীর্ঘ 16টি বছর দিনের ভোট দিনে হয় নাই। এরকম একটি অস্থির বাংলাদেশের মধ্যে সুস্থ নির্বাচনের সম্ভাবনা যখন তৈরি হয়েছে, তখন সাধারণ মানুষ এবং যারা নতুন ভোটার তাদের মধ্যে অন্যরকম একটা উদ্দীপনা কাজ করছে। এখানে এসে যে চক্র এখানে ঝামেলা করার চেষ্টা করুক না কেন, সমস্ত কিছু উপেক্ষা করে বাংলাদেশ সুস্থ সুন্দর নির্বাচনের যে স্বপ্ন দেখছেন, সেটি আগামী ফেব্রুয়ারিতে বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। এবং সেটা হলেই আমরা যে আজকে 16-17 বছর অন্ধকার কারাগারের মধ্যে বসবাস করেছি, আল্লাহ পাকের হুকুমে সেই সুন্দর সূর্যের উদয় আমরা দেখতে পাবো। আর আজকে হুমায়ুন কবিরের নেতৃত্বে প্রতিনিয়তই সাংস্কৃতিক সংগঠনের যে আয়োজন, এই প্রেস ক্লাব থেকে শুরু করে সারা বাংলাদেশে তার যে সভা, সেমিনার, সাংস্কৃতিক কমিটি একত্রিত করার ব্যাপারে যায় তার যে ভূমিকা, এটি প্রশংসা না করার কোনো কারণ নাই। কারণ একটা জিনিস আমরা পরিষ্কার, একটা দেশের একটি ভূখণ্ড দখল হলে দেশ দখল হয় না, যদি এই দেশের সংস্কৃতিকে ধ্বংস করা হয়, সেই দেশের মেরুদণ্ডের অস্তিত্ব নড়বড়ে হয়ে যায়। দীর্ঘ 16টি বছর বাংলাদেশের সুস্থ সংস্কৃতি চর্চার ক্ষেত্রে আমরা কোনো সুযোগ, কোনো সুবিধা কোথাও পাই নাই। আমি একজন জাতীয় পুরস্কার প্রাপ্ত শিল্পী, আমি দীর্ঘ 16-17টি বছর কোনো মিডিয়া, কোনো সরকারি কোনো মাধ্যমে গান করার সুযোগ আমি পাই নাই। এমনকি মঞ্চে যাবার আগে, মঞ্চে উঠবে এমন সময় আমাকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। আমি নিজে ভুক্তভোগী। এখন আমাদের সাথে যারা এই বিএনপির সাথে সংযুক্ত, যারা সাংস্কৃতিক কর্মী হিসেবে একসাথে কাজ করছি, শুধু আমি নয়, আমি কনক চাপা, বেবি নাজনীন সহ অনেকেই, ন্যান্সি সহ অনেকেই এরকম প্রতিনিয়তই সম্মুখীন হয়েছি। বুকের ভিতরে চাপা কষ্ট কম নয়। তারপরেও যেহেতু সাধারণ মানুষ আজকে মনির খান বানিয়েছে, সাধারণ মানুষের মধ্যে আমাদের চলাফেরা, সাধারণ মানুষ নিয়ে আমাদের কর্মকাণ্ড, মানুষের ভালোবাসা নিয়ে সুস্থ আছে, সুন্দর আছে এবং আগামী দিনের স্বপ্ন নিয়ে সুন্দরভাবে বেঁচে আছে। এই রাজনীতি এবং সংস্কৃতি যদি একসাথে একযোগে আমরা আওয়াজ তুলতে পারি, তাহলে আমাদের বিজয় এবং আগামী নির্বাচনের সফলতা কোনো বিকল্প নাই। আপনারা জানেন, বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় আমরা প্রথমত শুনি, এই যে আমাদের আজকে সভাপ্রধান জনাব শামসুজ্জামান দুদু, উনি পরিষ্কার বলতে পারবেন, তখন আর প্রতিনিয়ত মুরব্বীদের কাছে শুনে বিনা অস্ত্রে দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হওয়ার জন্য অস্ত্র কোথায় পেয়েছেন? তখন এক একটি গান মেশিন গানের ভূমিকা পালন করে দেশ স্বাধীনতা যুদ্ধের জন্য কাজ করেছে। সংস্কৃতি অনেক বড় শক্তি, সংস্কৃতি বিহীন রাজনৈতিক শক্তি অনেকটা দুর্বল হয়ে যায়। আমি চলতি মাসের 2 তারিখে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সাথে 1 ঘন্টা 12 মিনিটের মিটিং করে এসেছি লন্ডনে গিয়ে। তিনি সংস্কৃতি সম্পর্কে অনেক কথা বলেছেন, অনেক দিক নির্দেশনা দিয়েছেন। উনি বলেছেন, দীর্ঘ 16টি বছর আমরা ভারতের সংস্কৃতি অপসংস্কৃতি পরিণত করেছিল বাংলাদেশের সংস্কৃতিকে। সেই জায়গা থেকে বেরিয়ে এসে আমার বাংলাদেশের কালচার কৃষ্টিকে সামনে এনে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আমাদের জারি সারি, ভাওয়াইয়া, ভাটিয়ালি, আমাদের বাউল সঙ্গীত, আমাদের গম্ভীরা, আমাদের যাত্রাপালা, আমাদের সার্কাস, সবকিছু বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছে। ভারতের শিল্পী এনে বাংলাদেশের আওয়ামী লীগের বড় বড় নেতা বাচ্চাদের জন্মদিনে কেক পর্যন্ত কাটানো হয়েছে। সেই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সুস্থ সংস্কৃতি চর্চার মাধ্যমে রাজনীতি এবং সংস্কৃতি একসাথে শক্তি অর্জন করে বাংলাদেশের যে কোনো অপশক্তিকে মোকাবেলা করে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে আমরা জয়ী হব, এই আশাবাদ ব্যক্ত করে আবারও হুমায়ুন ব্যাপারী সহ যারা আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।